নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা, না না না, ইন্নামাল আমালু বিল খাওয়াতিন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিন, প্রত্যেকটা জিনিস নিয়তের উপরে নির্ভরশীল। মুদ্রা কথা, প্রত্যেকটা জিনিস নিয়তের উপরে নির্ভরশীল। আপনি চাষ করবেন 3 কাঠা জমি, আপনার সীমিত জমি, আপনি চাষ করবেন, নিয়ত করুন, আগে নিয়ত। আপনি বাড়ি করবেন, টালির বাড়ি করবেন, নিয়ত করুন। আপনার সন্তানকে মাদ্রাসায় দেবেন, নিয়ত করুন। আপনি বিবাহ করবেন, নিয়ত করুন। আপনি মাকে খিদমত করবেন, নিয়ত করুন। আপনি স্ত্রী হক আদায় করবেন, নিয়ত করুন। যে যেমন নিয়ত করবে সে নিয়ত আল্লাহ কবুল করবে। জোরে বলুন। আল্লাহর রসুলের একজন 70 বছরের সাহাবা, নাম তার ওমর ইবনুল জামু। কি নাম বললাম? ওমর ইবনুল জামু। আল্লাহ রসুলের একজন 70 বছরের সাহাবা। আল্লাহ আমাদের পা সঠিক রেখেছেন, কোনো খুঁত নাই আমাদের শরীরের মধ্যে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু এই ওমর ইবনুল জামুর ভিতরে একটা খুঁত ছিল, তিনি এক পা ছিল খোঁড়া। রসুলুল্লাহ মসজিদে নববীতে যখন আবু কুবাইস পাহাড়ের নিচে আল্লাহ রসুল যখন কোরআন তেলাওয়াত করছিল, আবু বাকার, আলী, হযরত জায়েদ হুজুর যখন রসুলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন, ওই সময় রসুলুল্লাহ আবু বাকার হুজুরকে ডেকে বলেছে, বাবা আবু বাকার, আমি রসুলুল্লাহ যখন দুনিয়া থেকে পর্দা নেব, আমার উম্মত উম্মতিদের কাছে এই কথাগুলো পৌঁছে দিও। তিনটে কোরআনের আয়াত আমি তোমাদেরকে তেলাওয়াত করে যাব। সেই তিনটে কোরআনের আয়াতের ভিতরে তিনটে আমল আছে। কটা আমল? তিনটে আমল আছে। এই তিনটে আমলকে যারা অ্যাকসেপ্ট করবে, গ্রহণ করবে, ক্যাচ করবে, ধরবে, আমলে জিন্দেগি তৈরি করবে, আমি রসুলুল্লাহ জবান দিয়ে যে কথা বলি আসমানের উপরে, ওই কথাটাকে আমার আল্লাহ কবুল করে নেয়। অর্থাৎ এই তিনটে আমল করনেওয়ালা ব্যক্তি তার দ্বারাই, আমার দ্বারাই, আপনার দ্বারাই, আমাদের দ্বারাই যেটা অসম্ভব, সেই অসম্ভবকে আল্লাহ সম্ভব করে দেবে। এই জন্য বলবেন না, তিনটে আমলের মাধ্যমে। ভালো করে বুঝুন। বলছেন কে? মোস্তফা জানের আহমদ। বলেছেন কোথায়? মক্কায়। ভালো করে বুঝবেন, রসুল মক্কাতেই আছেন। মক্কার এই কথাগুলো মদিনায় আসলো কি করে? এ কথা বলতে গেলে বাবাজি এখন অনেক সময় লাগবে, এই জন্য একটুখানি বলি। মক্কায় বাণিজ্য মেলা হতো। এই দেখবেন আজকে বাণিজ্য, আজকে আপনাদের এখানে মেলা হচ্ছে, হালকা দোকানপাট বসে তো। দোকানদারি কিন্তু আপনাদের গ্রামের লোক নয় তো, অন্য অন্য দূর দূরান্ত থেকে লোক এসছে, কিন্তু অনেক দূর দূর থেকে। কেউ জয়নগর থেকে এসছে, কেউ আপনার নানান রকম দিক থেকে এসছে। তা এই যে এসছে, যে কথাগুলো আমি বলছি তারা শুনছে তো, তারা শুনে যে কোনো একটা বিষয় জানে না, বোঝে না, সে এখান থেকে জেনে সেখানে গিয়ে প্রচার করছে যে ভাই এটা এই হবে, এটা সেই হবে, এইভাবে। তা মক্কায় যখন বাণিজ্য মেলা হতো, আউট কান্ট্রি থেকে যুবকরা বাণিজ্য করতে আসতো। তো যখন বাণিজ্য করতে আসতো, আবু জেহেল, আবু লাহাব, আবু সুফিয়ানেরা এরা আল্লাহর রসুলকে সামনাসামনি বিরোধিতা করত। ঘরের ভিতরে গিয়ে ওরা আলোচনা করত যে মোহাম্মদ কিন্তু কোনো কবি নয়, মোহাম্মদ কোনো গণক নয়, মোহাম্মদ কোনো জাদুকর নয়, উনি হচ্ছেন অরিজিনাল নবী। জোরে বলুন। ওরা ঘরের ভিতরে স্বীকার করত, জনগণের সামনে স্বীকার।